অনেক উঁচু এক পাহাড়ের উপরে আসলাম। এখন হেঁটে হেঁটে বাকি অংশটুকু যেতে হবে, কারণ এই জায়গাটা দিয়ে সাইকেল আর ওঠার মতো অবস্থা নেই। এক পাহাড় থেকে আরেক পাহাড়ে যেতে হবে। বাম দিকটা ঘন জঙ্গল আর ডান দিকটা চায়ের সেকশন। এটি হলো এই বাগানের সবচেয়ে উঁচু টিলাগুলোর মধ্যে একটি, গুহার মতো একটি রাস্তা, পাহাড়ের একটি অংশ। দূরে আরও চায়ের সেকশন দেখা যাচ্ছে। খুব সুন্দর পরিবেশ। ঘড়ির কাঁটায় প্রায় 2টা বাজতে চলেছে, এখনো পর্যন্ত সূর্যের দেখা মেলেনি।